বিদায় বেলাটা যে কি কষ্টের, সেটা যার বাবা মা আর আত্মীয় স্বজন ছেড়ে রেখে আসে শুধু তারাই বোঝে। আসসালামু আলাইকুম, welcome back to another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছি। তো প্রচুর তো ঠান্ডা কাশি আমার তো এখনও ওইভাবে ভালো মতো সারেনি। তো কালকে যখন 3টার দিকে প্রচুর বাতাস শুরু হয়ে গিয়েছিল, অনেক বাতাস, বিদ্যুৎ চমকাচ্ছিল। তা আমি তখন বারান্দায় বসেছিলাম, একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এখানটা আমার ভাইয়ের ছেলেটা আর আমার মেয়ে এখানে বসে ওরা একটু গল্প করছিল। তা আমার ভাইয়ের ছেলে তামজি তো বারবার বলছিল, ফুপ্পি তুমি চলে যাবা, চলে যাবা, তো আবার ঈদে কোরবানিতে আসবা, মানে বারবার এগুলাই বলছিল, খুব মিস করছিল আমাদেরকে। তো এই দেখেন এর মধ্যে তো বাতাস প্রচুর, আর প্রচুর বাতাস যখন হয় তখন গ্রামের বাড়িতে দেখবেন কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে গিয়েছিল, আর এখানে আমরা বসে সবাই গল্প করছিলাম। তো কারেন্ট তো অনেক পরে এসেছে, 2-2.5 ঘন্টা পর। তো দেখেন তো ঝড়ের মধ্যে এখনও শুরু হয়নি, আর এখানে সবাই আমরা গল্প করছিলাম। তো আর প্রচুর বাতাস ছিল, কারণ এই জন্য গরমটা একটু কম লেগেছে। হঠাৎ দেখি বাতাস মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি, মানে এত বৃষ্টি হয়েছে যে আমরা যখন গাড়ি নিয়ে ঢাকায় রওনা দিলাম তখন দেখি রাস্তার মাঝে মাঝে অনেক গাছ টাছ ভেঙে পড়ে আছে। তো বা ঘরে বসে তো এত কিছু বোঝা যায় না। তারপরও আমি এখানে জানলা দিয়ে একটু বৃষ্টিটা দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর মনটা তো ভীষণ খারাপ ছিল, কারণ মানে ঢাকায় চলে আসবো বাবা মাকে ছেড়ে, ভাই ভাইস্তা, তো ওদের রেখে চলে আসবো। এই তো গাড়ি আমাদের চলে এসেছে। আসলে এগুলা যে আমি ভয়েস দিচ্ছি, আমার খুবই কষ্ট হচ্ছিল সবাইকে দেখে, আমার মা বাবা, ভাইয়ের ছেলেটা, চাচি, মানে সবাইকে রেখে চলে আসবো, এটা আমার জন্য খুব কষ্টের। আমি এগুলো আসলে সহ্য করতে পারি না, সবাইকে রেখে চলে আসাটা ভালো লাগে না, আমার খুবই কষ্ট হয়। আর এই বাবুটার অনেক জ্বর, ওর জন্য সবাই দোয়া করবেন তাতে যেন জ্বরটা চলে যায়, ছোট মানুষ। আর এখানে আমি দেখেন আমাদের রাস্তাটা একটু ভিডিও করলাম। এগুলা দেখলে আসলে আমার খুব কষ্ট লাগে। এই যে আমাদের পুকুরটা, আর এইখানে সবাই ওয়েট করছিল ড্রাইভারের জন্য। তো সে নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে এসে তারপর আমরা রওনা দিব। তো আমার ভাইয়ের ছেলেটা বলছে, ফুপ্পি তুমি চলে যাবা, এর মধ্যে ভিডিও করছো। তা আমি তো এগুলা ধরেন বাসায় বসে দেখবো। হ্যাঁ, এই তো তো রাস্তায় একটু চলে আসলাম। এখানে আমার বাবা দেখি দাঁড়িয়ে আছে, তো আমি দূর থেকে এটা আমার বাবাকে ভিডিও করছিলাম। তো আমার খুবই কষ্ট হয় বাবা মার জন্য, কেন জানি মানে খুবই বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে আমার বাবা মার জন্য। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকে আর আমি সেরকম কিছু বলতে পারবো না, কারণ আমার ভয়েস দিতেও খুব কষ্ট হচ্ছে, বাবা মাকে দেখে, ভাইয়ের ছেলেটাকে দেখে কষ্ট হচ্ছে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।